আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে যেভাবেই দেখছেন সকলকে জানাচ্ছি আজকের কোরআন শিক্ষার পর্ব থেকে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা আজকে শিখব বাইশ নম্বরে মিম সাকিনের ইকফা। বাইশ নম্বরে মিম সাকিনের ইকফা। আর ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা অন্যের মাঝে শেয়ারের মাধ্যমে পৌঁছে দিন। আর কথা না বাড়িয়ে আমরা এখন শুরু করে দিই আমাদের ক্লাস পর্ব। আঠারোতম ক্লাস পর্বে আমরা এখন আজকে শিখব বাইশ নম্বরে মিম সাকিনের ইকফা, অর্থ দুই ঠোঁট বন্ধ করে গুন্না করা। আবারও বলছি, বাইশ নম্বরে মিম সাকিনের ইকফা, ইকফা অর্থ দুই ঠোঁট বন্ধ করে গুন্না করা। গুন্না করা শব্দের অর্থ মানে এটাই বোঝানো হয় যে নাক বন্ধ করে গুনগুন শব্দ করা, যেমন এরকম। এই যে এক আলিফ পরিমাণ গুন্না করাকে গুন্না বলা হয়, ঠিক আছে? তো মিম সাকিনের ইকফার অক্ষর একটি, তার নাম বা, তার নাম বা। এই যে বা অক্ষরটি এখানে দেওয়া রয়েছে। আবারও বলছি, মিম সাকিনের ইকফার অক্ষর একটি, তার নাম বা। এই যে বা অক্ষর, তাহলে ইকফার অক্ষর হলো একটি, তার নাম বা। ছন্দ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি সকলের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের বুঝতে কোনো কষ্ট হয় তাহলে অবশ্যই ইনবক্সে আমাকে জানিয়ে দিবেন, আমি আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ছন্দ, মিম সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, আবারও বলছি, মিম সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, মিম সাকিন সেই সব জায়গায় দুই ঠোঁট বন্ধ করে গুন্না করে পড়তে হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে মিম সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায়, মিম সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায়, এই যে মিম সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায় তাহলে কি করতে হবে? মিম সাকিন সেই সব জায়গায় দুই ঠোঁট বন্ধ করে গুন্না করে পড়তে হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে মিম সাকিনের পরে যদি বা অক্ষর থাকে তাহলে সেই সব জায়গাগুলোতে তা অবশ্যই মুখ বন্ধ করে গুন্না করে পড়তে হবে। পড়া, মিম সাকিনের ইকফা বা করলে ইকফা। আমি আবার বলছি, ইকফা শব্দের অর্থ হচ্ছে গোপন করা, গোপন করা। হ্যাঁ, তো গোপন করা, সে জায়গা থেকে আমরা এখন পড়ব কিভাবে, এখানে সুন্দর করে পড়ব সেটাই শিখে দিচ্ছি। বানান করে আগে শিখে দিব, তারপরে আমি উচ্চারণ দিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি বানান করছি এখন। জাল জবর যা, এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তাহলে কিভাবে পড়ব? বলবো জাল জবর জা, লাম জেরলি জালি, কাপেশ কু, কু পড়ব মিমের সাথে কুম, জালিকুম। তারপর আছে যেখানে গুন্না হবে সেখানে। এখানে গুন্না হলো কেন? এখানে ইকফার একটি হরফ রয়েছে, মিম সাকিনের একটি ইকফার হরফ রয়েছে, তার নাম বা। মিম সাকিনের পরে কি অক্ষর রয়েছে? বা অক্ষর রয়েছে, যার কারণে এখানে গুন্না করে পড়তে হবে। আর আপনি যদি এখানে গুন্না করে না পড়েন তাহলে আপনার তেলাওয়াত ভুল, আপনার তাসবিদ ভুল। এজন্য যখন তেলাওয়াত আপনার ভুল হয়ে যাবে তখন কোরআনুল কারীম আপনাকে অভিসম্পাত করবে। প্রিয় ভাই বোনেরা, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আমরা গুন্না করব যালিকুম। সকল ধরনের গুন্নাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যালিকুম, বা জবর বা, লাম আলিফ জবর লা, চার দাগ যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। বালা, হামজা দুই পেশ উন, বালা উন। তাহলে আবার একটু পড়ি, যালিকুম বালা উন। তারপরের বক্সের ভিতরে আমরা দেখি কীভাবে পড়ব। তা জবর তা, তা পড়ব রয়ের সাথে তার, সুকুন থাকলে পড়বে, পাশের অক্ষরকে টেনে নিয়ে পড়বে, সুকুন থাকলে ডান পাশের অক্ষরকে টেনে নিয়ে পড়বে। তা পড়ব রয়ের সাথে তার, মিমজের মি, মি পড়বে ইয়ার সাথে মি, তাহলে কি হলো? তার মি, এক দাগ যেখানে এক আলিফ টেনে পড়তে হবে সেখানে। তার মি, হাজের হি, হি পড়ব মিয়ের সাথে হিম, এখানে গুণা হবে। তার মি হিম, এই যে এখানে ইকফার হরফ বা রয়েছে, যার কারণে মিম সাকিন এখানে এখানে গুণনা করে পড়তে হবে। তার মি হিম, বাজের বি, হাজের হি, বি হি, জিম জবর যা, এক দাগ যেখানে এক আলিফ টেনে পড়তে হবে সেখানে। বি হি যা, বি হি যা, র জবর র, বি হি যা র, তা দুইজের তিন, বিহিজারাতিন। আশা করি বুঝতে পারছেন কিভাবে বানান করে করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক দাগ যেখানে এক আলিফ টেনে পড়তে হবে সেখানে। মিম আলিফ জবর মা, ওয়া মা, হাফেজ হু, হু পড়ব মিমের সাথে হুম, তাহলে কি হলো? ওয়া মা হুম। আবার বলছি ওয়ামা হুম, বাজের বি, মিম আলিফ জবর মা, এক দাগ যেখানে এক আলিফ টেনে পড়তে হবে সেখানে। তাহলে কিভাবে পড়ব? বিমা ওয়ামা হুম বিমা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এটা হলো বানানে বানান করে আপনি যেভাবে পড়বেন সেটা বানান করে পড়ার টেকনিকটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। এখন আমরা কাটা কাটা উচ্চারণ করব, অর্থাৎ একটি করে অক্ষরের উচ্চারণ দিব এবং সুন্দরভাবে পড়ব। যালিকুম বালাউন, যেগুলোতে হারকাত রয়েছে অর্থাৎ জের জবর পেশকে হারকাত বলা হয়, এই হারকাতের উচ্চারণগুলো আপনাকে তাড়াতাড়ি করতে হবে, তাছাড়া কিন্তু পড়া গুনাহ হবে। যেমন লামের নিচে জের আছে, এখানে যদি কেউ টেনে পড়ে লি, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এখানে হারকাত তাড়াতাড়ি পড়তে হবে। আর যেখানে টান রয়েছে সেখানে আমাদের এখানে চিহ্ন দেওয়া রয়েছে এক দুই তিন চার এরকমভাবে টান দেওয়া থাকবে, সেগুলোতে টানতে হবে। যালিকুম বালাউন তার তার মিহিম। আবার আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। তার মিহিম বিহিজা বিহিজা বিহিজারাতিন বিহিজারাতিন তারমিহিম বিহিজারাতিন ওয়ামা হুম বিমা ওয়ামা হুম বিমা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা আজকে এই বাইশ নম্বরে মিম সাকিনের ইকফা বুঝতে পেরেছেন আশা করি। আর যদি কারো বুঝতে কষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন এবং কমেন্টস বক্সে নক করে দিবেন কেমন হলো আজকের এই ক্লাসটি। অবশ্যই আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার অনেক দূরে নিয়ে যাবে আমাদের এই ভিডিওগুলোতে এবং দিন প্রচার প্রসারের কাজ হবে ইনশাল্লাহ। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ক্লাস এই পর্যন্তই। সকলকেই আবারও সামনের ক্লাসের অপেক্ষা থাকার জন্য সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো করবেন, তাহলে আপনারা অবশ্যই বাড়িতেই যেখানে থাকেন না কেন সেখান থেকেই শিখতে পারবেন যদি একটু মনোযোগ সহকারে আপনারা পড়তে পারেন। আজকের ক্লাসে এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করছি। পরবর্তী ক্লাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।